সাভারের বেস্ট হসপিটাল এনাম মেডিকেল, যেখানে আমি নিয়ে গেছি আখিকে যাতে ও কষ্ট না পায়।
এতদিন আঁখি অনেক কিছু বলেছে, কিন্তু এবার মুখ খুলেছে তিশা।
যে ওর ফার্স্ট বেবিটা যেহেতু অ্যাবর্শন করে ফেলছে, ওর হাজবেন্ড বেবিটা অস্বীকার করছে যে এটা তার বেবি না।
আখির মা হওয়া নিয়ে তিশা বলেন, একটা মেয়ের জীবনে তো এটা অনেক বড় কষ্টের, একটা বাচ্চা অ্যাবর্শন করে ফেলেছে বাধ্য হয়ে, এখনও মা হতে যাচ্ছে, তো ওই তো আহাদেরও ওয়াইফ। আমি তখন বলছি ঠিক আছে নে, তোরাও বাচ্চা নে, কোনো সমস্যা নেই, আমি তোরে দেখবো, তুই আমারে দেখবি।
আর ও প্রেগনেন্ট হওয়ার পর অনেক কমেন্ট আসতেছিল যে দেখছো ছোট বউটা অনেক হিংসুটে,
তিশার ভিউয়ার্সরা বলে, দেখেছো ছোট বউটা কি হিংসুটে, তুমি প্রেগনেন্ট হয়েছো দেখে হিংসাতে ছোট বউও প্রেগনেন্ট হয়েছে। তখন আঁখি আমাকে বলেছে যে তিশা তুই ভিডিওতে এসে এটা বলবি যে তুই আমাকে বলেছিস, তাহলে আর আমাকে কেউ খারাপ বলবে না। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে। তারপর আমি ভিডিওতে এসে এটাই বলেছি যে তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, আমি ওকে প্রেগনেন্ট হতে বলেছি।
সামনে অনেক কঠিন মুহূর্ত আমার আসতেছে, এখন মিথ্যা বলার আমার কোনো ইচ্ছা নেই, যা সত্য আমি তাই বলতে। আমাকে প্রশ্ন করতো আপনার সতীন কখনো আসে না, কারণ সবাই তো আমাদের ভিডিও দেখে। আমি ওকে বিয়ে করাই আনছি, ও আমার সামনে আহাদকে নিয়ে রুমে যায় ঠাস করে দরজা লাগাই দিত। আমি কোনোদিন ওর সামনে আহাদের সাথে রুমে যাই নাই, ও কিভাবে এগুলো করছে যেগুলো আমি কোনোদিন কাউকে বলিনি। আখি ডেলিভারির দিন যে কি করছি আমি আমি জানি আর আল্লাহ জানে। আমি এনামের মধ্যে কান্না করতে করতে বসে পড়ছি রক্তের জন্য, যে ও রক্ত লাগবে। ডক্টর নার্স সবার সাথে আমি ঝগড়া করছি যে কেন এখন ওকে সিজার করতেছেন না। পোস্ট দিছি, আমাদের ফেসবুকে পোস্ট দিছি, পেজে পোস্ট দিছি। হসপিটালে কান্না করতে করতে একসময় চিল্লায় চিল্লায় আমি বসে পড়ছি, এই রক্তের জন্য এখন নাকি শেষ হয়ে যাবে, বাচ্চাটার এত বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের এত শখের বাচ্চা দুইটা। তারপরে একটা ভাইয়া সাইড থেকে যাচ্ছে, বলতেছে কি হয়েছে আপু? আমি বলি কি ভাইয়া এমার্জেন্সি ব্লাড লাগবে, এ পজিটিভ, আপনারা কেউ যদি পারেন একটু ব্লাড দেন। পরে বলে হ্যাঁ আমার একটা ফ্রেন্ড আছে, তখন তোমাদের ভাইয়া চলে যায়, সাথে রাজ যায়, আরো কে কে যায়, যে তাকে নিয়ে আসে, এরপর ব্লাড দেয়। এনাম মেডিকেলে ওর সিজার আমি করাই। আমার সিজার কিন্তু হচ্ছে সাভার স্পেশালাইজড হসপিটালে, যেখানে খরচ অনেক কম হয়েছে, আর ওর জন্য আমি খরচের কথা চিন্তা করি নাই।
এত কিছু করছি আমি আখির জন্য, তারপরও দোষ সেই আমারই। এজন্য মানুষ বলে সতীন কোনোদিনও আপন হয় না।
সাভারের বেস্ট হসপিটাল এনাম মেডিকেল, যেখানে আমি নিয়ে গেছি আখিকে যাতে ও কষ্ট না পায়।
যতই দুদিন ভালোবাসার নাটক করুক, তিন দিনের দিন ঠিকই আসল রূপটা দেখিয়ে দেয়। আমাকে দেখে সবাই শিক্ষা নাও, আর সাত করে কোনোদিনও সতীন ঘরে এনো না।
তোমরা আমাকে দেখে সবাই শিক্ষা নাও, সতীন কোনোদিনও আপন হয়।
তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন।